দেখেন হিট হয়েছে ওই পারে, কিন্তু মাছ সুতায় বেঁধে এই সাইডে এসে বসছে একদম। ভাই এখন হাত দিয়ে খেলতেছে,
এনে একটা বসির সুতা একটা বাঁধলেই তো।
দেখা যাক মাছ উঠাতে পারে কিনা। আশা করি মাছটি উঠাতে পারবে। মাছ আছে, মাছ আছে।
এই যে এই যে এই যে এই যে এই বসিটা বাঁধেন।
এই যে, এই যে কাতল, এই যে কাতল।
এটা এটা শিপ নিয়ে দৌড় দে।
আহ
ভাই ভাই আপনি পেছান পেছান হাতে পেছান,
আটকে ফেলবো। তো কপালে থাকলে অবশ্যই মাছটি ধরতে পারবে, কারণ যেহেতু ওই সাইড থেকে সিট, ওই সাইডে ছিপে হিট হয়েছে, কিন্তু এই সাইডে
তাড়াতাড়ি আও। সিপ আনতে পারে।
হ্যাঁ আবার ও সাইড দেয় লোকে মাছ উঠবো।
সুতা আমার হাতে।
এই যে মাছ, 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 এই যে মাছ ক্যাচিং হয়ে গেছে একদম। মাছ কিন্তু ক্যাচিং হয়ে গেছে, ওই পারে মাছ এই পারে ক্যাচিং হলো।
সাবাস,
সাবাস, মাছটি সাইজ অনেক বড়, কাতল।
আপনি কি হাত থেকে সুতা টাইনে কি মাছটা তুললেন?
হ্যাঁ, হাত দে।
সাবাস,
হাত দিয়ে তুললেন,
অভিজ্ঞ শিকারী এটাই।
অভিজ্ঞ শিকারী। দেখুন কাতলটি অনেক বড়। নিচে নামি। এই যে মাশাআল্লাহ, ব্ল্যাক কাপ প্রায়। হ্যাঁ হ্যাঁ অনেক বড়,
বড়।
বড়শিটা আর সীসা এটা কোনটা দিয়ে না আমাদের।
আচ্ছা দিতেছি। সাত আট কেজি হবো না?
বেশি
পরে দশ কেজি।
প্রায় দশ কেজি। সুতা বেড়াইছিল আপনার শিখে দেখা যায়।
আনতাছি আমি।
তাই না যে সেই চাহিদা তুমি কেন আর ও কালারটা তো সুন্দর ভাই,
জোস কালার।
একের কালার।